প্রত্যেকের আমাদের একটা তো শরীর, শরীরটা আমাদের কি কি বলে, শরীরটা হচ্ছে আমাদের মন্দির। তো এই মন্দিরটাকে বাঁচাবার জন্য যোগাসন করতে হবে বা এক্সারসাইজ ব্যায়াম করতে হবে। এবারে এই যোগাসনগুলো, প্রত্যেকটা যোগাসন প্রত্যেকের জন্য প্রযোজ্য নয়, নিয়ম জানতে হবে। তুমি আসন জানলে আর করলে তো তোমার ক্ষতি হতে পারে। আসনে একভাবে উপকার হয়, আর একদিনে ক্ষতি হয়। যাদের চোখের বা মাথার সমস্যা আছে তারা শীর্ষাসন করতে পারবে। শীর্ষাসন জানো? মাথা নিচের দিকে, পা উপর দিকে। এবারে তুমি ব্যাঘ্রাসন করবে পিছন দিকে। পিছন দিকে যখন আসন করছো একই সাইডে, তখন তোমাকে ফ্রন্ট সাইড করতে হবে।
দেখলাম বলো।
তুমি যদি যে কোনো একটা সাইডে ব্যায়াম করো, তোমার সেই সাইডটা কি হবে, বেঁকে যাবে। অর্থাৎ তুমি যদি বাঁ সাইডে 5 মিনিট করো বা ডান সাইডে 5 মিনিট করতে হবে। বুঝতে পারলাম? এই হচ্ছে ব্যাপার। এবার তাহলে তোমরা প্রত্যেকে পদ্মাসন জানো, হ্যাঁ? তো পদ্মাসনটা করো সবাই, আমি দেখাচ্ছি। আস্তে আস্তে তুলবে।
ব্যাগটা নিয়ে।